নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মানকচু দিয়ে একটা রান্না করে দেখাচ্ছি। এটার মধ্যে মানকচু আর নারকেল আমি ধুয়ে নিয়ে নিয়েছি মিক্সির মধ্যে। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন আর সর্ষে, এটাকেও আমি ধুয়ে নিয়েছি। নুন, হলুদ আর একটু চিনি, এই কটাকে আমি একসাথে মিক্সির মধ্যে পেস্ট করে নিচ্ছি। কচুটাকে আমার বাটা হয়ে গেছে, ঠিক এরকম লাগছে বাটার পরে। মিক্সির মধ্যে আমি বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে ওর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভাজা হলে এর মধ্যে আমি ওই কচুটাকে দিয়ে দেবো। দিয়ে আমি অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে থাকবো। এবার আমি এর মধ্যে কচুটাকে দিয়ে দিচ্ছি। এই মানকচুটাকে ভাজতে ভাজতে দেখুন একদম কড়াই থেকে উঠে এসছে আর পরিমাণটাও অল্প হয়ে গেছে। এবার আমার এইটা হয়ে গেছে। আমি যেরকমভাবে করলাম সেরকমভাবে একবার করে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমার পুরোপুরি প্রায় হয়ে এসছে। অবশ্যই এটার মধ্যে নারকেল কিন্তু আপনারা দেবেন, তাহলেই খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখুন মানকচুর এই রেসিপিটা আমার হয়ে গেছে, ঠিক এরকম লাগছে দেখতে। এটা খেতেও খুব ভালো হয়। আমি যেই রকমভাবে করলাম আপনারা সেই রকমভাবে একবার করে দেখবেন আর আমাকে জানাবেন। সর্ষে, কাঁচা লঙ্কা, রসুন আর নারকেল, এটা কিন্তু আপনারা দেবেন, তাহলে ভালো লাগবে। নারকেলটা কিন্তু ভুলবেন না, ওটার জন্য টেস্টটা অনেকটা বেড়ে যাবে। গরম ভাতের সাথে এটা খুবই ভালো লাগে খেতে।